2022 সালে কাতার বিশ্বকাপে ফ্রান্সকে ফাইনাল ম্যাচে পরাজিত করে সেরা ফুটবলারের পুরস্কার গোল্ডেন বল হাতে পেয়েছিলেন লিওনেল মেসি। আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করে ফিফা সেরা ফুটবলারের পুরস্কার পেয়েছিলেন মেসি। কাতারের আল লুসাইল স্টেডিয়ামে হয়েছিল সেই ফাইনাল। আর সেই আল লুসাইল স্টেডিয়ামে এবার মেসির মতো ফিফার গোল্ডেন বল পেলেন ভিনিসিয়াস জুনিয়র। আরও একটা ফাইনাল, আর সেই ফাইনালে ভিনিসিয়াস জুনিয়র লিওনেল মেসির মতো চ্যাম্পিয়ন করলেন তার দলকে। ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনাল ম্যাচে পাচুসাকে 3-0 গোলে পরাজিত করার দিন কিলিয়ান এমবাপ্পেকে দিয়ে গোল করানোর পাশাপাশি সফল স্পট কিক থেকে নিজেও করেছেন গোল। ভিনিসিয়াস জুনিয়র, কিলিয়ান এমবাপ্পে ও রড্রিগো গোয়েসের গোলে রিয়াল মাদ্রিদ হয়েছে ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপের চ্যাম্পিয়ন। রিয়ালকে চ্যাম্পিয়ন করে টুর্নামেন্টের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন ভিনি। তারকা ব্রাজিলিয়ান এই উইঙ্গার এর আগে একদিন আগেই জিতেছিল ফিফার বর্ষসেরা খ্যাত the best FIFA men's player award. আর ফিফার বর্ষসেরা হয়ে কেন এই পুরস্কার তিনি পেয়েছেন তার যথার্থতা মাঠেই প্রমাণ করেছেন ভিনি। বর্ষসেরা হওয়ার পরদিনই তার দল রিয়াল মাদ্রিদকে ফিফার টুর্নামেন্টে চ্যাম্পিয়ন করেছেন এই ব্রাজিলিয়ান।